হ্যালো বিউটিফুল পিপল, ভালো আছেন নিশ্চয়ই। সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি বা ইউভি রের সংস্পর্শে আসার কারণে সাধারণত যে সমস্যাগুলো হয় তার মধ্যে চোখের ম্যাকুলার ডিজিজ, কর্নিয়ার ক্ষতি, ছানি পড়া এগুলোই কমন। এই সমস্যাগুলোর কারণে দৃষ্টিশক্তির অবনতি হয়, এমনকি ভবিষ্যতে চোখের এমন জটিল সমস্যা হতে পারে যা থেকে আপনার অন্ধত্ব বরণ করতে হতে পারে। আপনার যদি খোলা চোখে রোদের মধ্যে বা তীব্র আলোর দিকে কোনো কিছুতে ফোকাস করতে কষ্ট হয় বা ফোকাস করতে চেষ্টা করলে আপনার ভ্রু কুঁচকে যায়, তবে আপনার অবশ্যই ইউভি প্রতিরোধী সানগ্লাস পরা উচিত। সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাব ও ক্ষতি থেকে চোখকে বাঁচানোটা সবচেয়ে জরুরি। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা বেশি খরচ করে হলেও দিন শেষে তা আপনার চোখকেই ভালো রাখবে। ওকে, ইউভি প্রোটেক্টেড সানগ্লাসের গুরুত্ব বুঝতে পেরেছেন নিশ্চয়ই, কিন্তু ঝামেলা হলো আপনি বুঝবেন কিভাবে যে আপনার গ্লাসে ইউভি কোটিং আছে কিনা? কারণ খালি চোখে এই কোটিং বোঝা যায় না, তার জন্য ইউভি টেস্টিং মেশিনের দরকার। তবে আপনি যদি অথেন্টিক ইউভি প্রোটেক্টেড গ্লাস ব্যবহার করতে চান তবে অবশ্যই চোখের সামনে পরীক্ষা করে নেবেন অথবা ট্রাস্টেড কোনো ব্র্যান্ড শপ থেকে সানগ্লাস। চলুন এবারে জেনে নেই ইউভি প্রোটেক্টেড সানগ্লাস ব্যবহার করা কেন গুরুত্বপূর্ণ। এক, ইউভি রশ্মি থেকে সুরক্ষা। আপনার চোখ এবং ত্বক ইউভি রশ্মি শোষণ করে। এই রশ্মির অতিরিক্ত এক্সপোজারের ফলে বিভিন্ন অপটিক্যাল সমস্যা দেখা দিতে পারে, যা ভবিষ্যতে আংশিক অথবা পূর্ণ দৃষ্টিশক্তি হারানোর কারণ হতে পারে। দুই, চোখের পিউপিলের সুরক্ষা। আপনি যখন ইউভি প্রতিরোধকহীন গাঢ় রঙের সানগ্লাস পরেন তখন সেটি আপনার চোখের পিউপিলের ওপর চাপ বাড়ায়। যেহেতু সানগ্লাসগুলোতে ইউভি প্রোটেকশন নেই, তাই সানগ্লাস পরা অবস্থাতেও চোখ ইউভি রশ্মির সংস্পর্শে আসে। যেহেতু আলোতে পিউপিল বা চোখের মণি প্রসারিত হয়, তাই চোখ প্রচুর পরিমাণে ইউভি বিকিরণ শুষে নিতে পারে। এর ফলে মারাত্মক ক্ষতি হতে পারে। তিন, ধুলাবালি ও ময়লা থেকে সুরক্ষা। ধুলা ময়লা আমাদের অজান্তেই চোখে আঘাত বা চাপের সৃষ্টি করে। এর কারণে মাঝে মাঝে চোখ জ্বালা এবং বিভিন্ন সংক্রমণ হয়। এই ধুলাবালির সাথে সাথে সূর্য থেকেও চোখকে রক্ষা করার জন্য ইউভি প্রোটেক্টেড সানগ্লাসের চেয়ে ভালো আর কি হতে পারে? সো এখন আপনি জানেন যে কেন আপনার ইউভি প্রোটেক্টেড সানগ্লাস পরা উচিত। আপনি এটাও জানেন যে কিভাবে সঠিক ইউভি প্রোটেক্টেড সানগ্লাসটা চিনবেন। প্রত্যাশা করি পরের বার সানগ্লাস কিনতে গেলে এই বিষয়গুলো মাথায় রাখবেন। eye wear এবং eyecare সম্পর্কিত আরও তথ্যের জন্য নক করুন লুনেটসের Facebook পেজ অথবা Instagram হ্যান্ডেলে, কিংবা কল করুন আমাদের হেল্পলাইন নম্বরে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে সামনের কোনো।